জীবন ও জীবিকার তাগিদে আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য, আমার সন্তানাদির জন্য আমাকে অবশ্যই ইনকাম করতে হয়। ইনকাম প্রত্যেকটা মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রত্যেকটা মানুষ চায় ইনকাম করতে এবং সেটা নিরাপদভাবে ইনকাম করতে চায়। তো আজকে একটি নিরাপদ ইনকাম করার রাস্তা আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে আসছি। আমি আশা করি বাংলাদেশে এর আগে এরকম নিরাপদ ইনকাম করার কোনো সোর্স নিয়ে কেউ আলোচনা করেছে, বিশেষ করে এই বিষয়টি নিয়ে, মানে এইভাবে যে ইনকাম করা যায় সেই বিষয়টা নিয়ে কেউ আলোচনা করেছে আমি খুঁজে পাইনি। আমি সার্চ করেছি, অনেক দেখেছি অনলাইনে, আমি সেভাবে পাইনি যে এই ক্রিপ্টো জগতের এই বিষয়টিতে আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেখান থেকে যে এভাবে ইনকাম করা যায় এবং খুব ভালো স্মার্ট হ্যান্ডসাম একটা ইনকাম করা যায় সেই বিষয়ে এই পর্যন্ত আমি দেখিনি কোনো আলোচনা। তো আজকে যদি আমার সাথে পুরো ভিডিওটি আপনারা দেখেন, পুরো ভিডিওটিতে যদি আপনারা আমার সাথে থাকেন, তাহলে ভিডিওটিতে এমন কিছু টিপস পেয়ে যাবেন, এমন কিছু বিষয় পেয়ে যাবেন, বিশেষ করে ভিডিওটির শেষের দিকে এমন কিছু বিষয় জানতে পারবেন যেটার মাধ্যমে ক্যারিয়ার পরিবর্তন করা সম্ভব, ফিনান্সিয়াল যে ক্যারিয়ার, যে আর্থিক ক্যারিয়ার, সেটা পরিবর্তন করা সম্ভব। তো আমি আশা করবো যে আপনারা আমার সাথেই থাকবেন। আমি কিন্তু কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার নয়, আমি এডুকেশনাল পারপাসে ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। আর আরেকটা কথা হচ্ছে, আমি কখনো এভাবে ভিডিও তৈরি করিনি। আপনারা শুনতে পাচ্ছেন আমার ভয়েসটা একটু শেকি হচ্ছে। আমি চেষ্টা করছি যে ভিডিওটা তৈরি করার জন্য। আসলে এর আগে কখনো ভিডিও তৈরি করা হয়নি, সেজন্য আমি কীভাবে এডিট করতে হয় সেটাও জানি না। এই র ভিডিওটা আপনাদের মাঝে দিয়ে দিব, আশা করছি আর কি এই ভিডিওটা দিব। প্রথমে একটু গালা কয়েন সম্পর্কে বলে নিই। আপনারা জানেন বাইন্যান্সে একটি কয়েন আছে গালা, GALA, গালা কয়েন। সেই গালা কয়েনটি মার্কেটে কীভাবে আসে আপনারা কি জানেন? যদি না জানেন আমি একটু শেয়ার করছি। গালা কয়েনটি মার্কেটে আসে, বিটকয়েন ঠিক যেভাবে মাইনিং হয় গালা কয়েনও সেভাবে মাইনিং হয়ে মার্কেটে এসছে। তবে তার পদ্ধতিটা ছিল একটু ভিন্ন। তারা কিছু লাইসেন্স, প্রায় 50,000 লাইসেন্স মার্কেটে ছেড়েছে। সেই লাইসেন্সগুলোর বিভিন্ন তারা দাম সিলেক্ট করেছে, যেটার দাম ছিল প্রথমে $2,000 থেকে শুরু করেছে। সেই $2,000 থেকে তারা এটা মার্কেটে বিক্রি শুরু করেছে সেই লাইসেন্সগুলো, এবং পরবর্তীতে সেটা $1,00,000 উপরে চলে গেছে তাদের প্রত্যেকটা লাইসেন্সের দাম। তো এভাবে গালা যখন মার্কেটে নোড নিয়ে আসে, ওই নোড বা ওই লাইসেন্সের আন্ডারে প্রত্যেকটা লাইসেন্স হোল্ডার যারা ছিল, যারা কিনেছে লাইসেন্সগুলো, তাদেরকে কিন্তু একটা রিওয়ার্ড দিত। প্রতিদিন একটা করে কিছু অংশ করে কিছু কয়েন করে রিওয়ার্ড দিত। ওই রিওয়ার্ডগুলো তারা জমিয়ে রেখেছে। তারা জমিয়ে রাখার পরে যখন সেটা সেল করেছে, এক একজন এক এক দামে সেল করেছে। যখন এক্সচেঞ্জারে লিস্টেড হয়েছে তখন তারা সেল করেছে। সেল করে সেখান থেকে কিন্তু তারা একটা হিউজ প্রফিট পেয়েছে। অনেক মানুষ আছে সারা পৃথিবী জুড়ে যারা এই গালা কয়েন দিয়ে গালা নোডের মাধ্যমে মিলিয়নিয়ার হয়েছে। বাংলাদেশেরও কিন্তু কিছু মানুষ আছে যারা মিলিয়নিয়ার হয়েছে, যারা দেশের এখন ওইভাবে দেশে থাকে না, ইউরোপ কান্ট্রিগুলোতে বা দেশের বাইরে দুবাই, ওইসব দেশে সেটেল, আমেরিকা এইসব দেশে সেটেল, যারা এই গালা নোড নিয়ে কাজ করেছে। তো আমি আজকে সেরকমই একটি নোড নিয়ে কাজ করবো, নোড নিয়ে কথা বলবো, যে নোডটির নাম হচ্ছে win node. আর এটি ডিস্ট্রিবিউট করছে হচ্ছে Connect United নামে একটি মার্কেটিং কোম্পানি। Connect United কিন্তু গালা নোডকেও মার্কেটে নিয়ে আসছিল Connect United. কানেক্ট ইউনাইটেডের জন্ম হচ্ছে 2018 সালে এবং পরবর্তীতে তারা গালা নোডকে মার্কেটে নিয়ে আসে। গালা নোডকে নিয়ে আসার পরে তারা আরও বিভিন্ন নোডকে মার্কেটে নিয়ে আসে। এখন তাদের প্রায় অনেকগুলো নোড মার্কেটে তারা সেল করতেছে। বাইন্যান্স যেমন একটা এক্সচেঞ্জার, তার যেমন একটা নিজস্ব কয়েন আছে যেটার নাম বিএনবি, আপনারা সবাই জানেন। ঠিক এই Connect United হচ্ছে একটি মার্কেট প্লেস, যেই মার্কেট প্লেসে অনেক ধরনের অনেক কোম্পানির নোড সেল হয়। তার পাশাপাশি তারা নিজেদের একটি নোড মার্কেটে নিয়ে আসছে যার নাম হচ্ছে উইন। আমরা মূলত উইন নিয়ে কাজ করছি এবং আজকে আপনাদের win node নিয়ে কথা বলবো এবং দুঃখিত, এবং Connect United কীভাবে কাজ করে, কানেক্ট ইউনাইটেডের সাথে কাজ করলে আপনি আমি কী সুবিধা পেতে পারি এবং win node নিয়ে কাজ করলে আমরা কী সুবিধা পেতে পারি, আমাদের কী ধরনের বেনিফিট হতে পারে, সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কিছু বিষয় শেয়ার করা প্রয়োজন, যেমন এখন পৃথিবীতে কিন্তু দেখেন 8.1 বিলিয়ন মানুষ কিন্তু বসবাস করছে। দুঃখিত, বর্তমানে খেয়াল করলে দেখবেন যে প্রায় সব মানুষই কিন্তু প্রায় সেলফোন ব্যবহার করে, কিন্তু এই সেলফোন বা সেলফোন জাতীয় যেই আবিষ্কারটি সেটি কিন্তু প্রায় 200 বছর আগেও পৃথিবীতে ছিল, কিন্তু এখন কিন্তু সেলফোনের ব্যবহারটা অনেক বেশি বেড়ে গেছে। তারপর হচ্ছে 5.5 বিলিয়ন ইন্টারনেট ব্যবহারকারী এখন সারা পৃথিবী জুড়ে আছে, 5.04 বিলিয়ন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী সারা পৃথিবী জুড়ে এখন আছে। টেকনোলজি কিন্তু আমাদের কানেক্ট করে এবং দ্রুত পরিবর্তিত হয়। টেকনোলজি আমাদের টেকনোলজিক্যাল পরিবর্তনটা এত বেশি যে আপনি খেয়াল করলে দেখবেন যে টেকনোলজি খুবই দ্রুত পরিবর্তন হতে থাকে, তার আচরণ পরিবর্তন করতে থাকে। যেমন দেখেন একসময় আমরা কিন্তু ট্যাপ রেকর্ডার ব্যবহার করতাম, এখন কিন্তু আমরা করি না। একসময় আমরা টিভি প্রত্যেকটা ঘরে ঘরে খুব ইয়ে ছিল, টিভির একটা ডিমান্ড ছিল, এখন কিন্তু টিভির ডিমান্ডটা সেভাবে নাই, প্রত্যেকের হাতেই মোবাইল, মোবাইলে তো টিভির চেয়ে অনেক বেশি কিছু দেখা সম্ভব, সেজন্য টিভির ডিমান্ডটা কমে গিয়েছে। আর হচ্ছে আপনি এরকম প্রত্যেকটা সেক্টরে দেখবেন যে বিভিন্ন ধরনের পরিবর্তন আসছে, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে এই পরিবর্তনগুলো দেখা যাচ্ছে এবং এই পরিবর্তনগুলো আমাদের জন্য অনেক সুযোগও তৈরি করছে, এটাও আমাদের বুঝতে হবে। এই পরিবর্তনের বিষয়গুলো বোঝার জন্য আমরা যদি একটা বিষয় দেখি যে ইভলিউশন অফ the internet, যে কীভাবে ইভলিউশনটা হয়েছে ইন্টারনেটের। যদি ওয়েব 3-র কথাটা আমরা চিন্তা করি, সরি ওয়েব 1.0-র কথা চিন্তা করি, তখন কিন্তু যখন ওয়েব 1.0 ছিল তখন কিন্তু আমরা কোনো একটা ইন্টারনেটে ঢুকলে, কোনো একটা ওয়েবসাইটে ঢুকলে তখন আমরা দেখতে পেতাম যে কোনো একটা ওয়েবসাইট থেকে কী শেয়ার করা হয়েছে সেটা আমরা দেখতাম, আমরা কিন্তু ইন্টারেক্ট করতে পারতাম না, সেটার কোনো কমেন্ট বা কোনো রিপ্লে বা কোনো কিছু এরকম কোনো, মানে ওটা এক পক্ষ থেকে যেই জিনিসটা আমাদেরকে শেয়ার করা হতো সেটাই আমরা দেখতাম। কিন্তু পরবর্তীতে যখন ওয়েব 2.0 যেটা এখন চলছে এবং অনেক আগে থেকেই চলছে, এটাতে হয়েছে কি আমরা ইন্টারেক্ট করতে পারি, সেটাকে আমরা একটা কমেন্ট করতে পারি, একটা লাইক দিতে পারি বা এটার একটা প্রত্যুত্তর করা সম্ভব। আর সামনে বা অলরেডি চালু হয়ে গেছে বা যাচ্ছে এরকম একটা পর্যায়ে আছে, এটা মাঝামাঝি পর্যায়ে আছে ওয়েব 3.0 যেটা, সেটা এই রিসেন্টলি চালু হয়ে যাচ্ছে, যেখানে আমরা কমপ্লিটলি আমাদের ডেটাগুলো আমাদের নিজেদের কন্ট্রোলে থাকবে। আমাদের ডেটাগুলো যেমন ওয়েব 2-তে কী ছিল, 2.0-তে ছিল যে আমাদের ডেটাগুলো কিন্তু ফেসবুকের আন্ডারে বা ইউটিউবের আন্ডারে ছিল, তাদের আন্ডারে আমাদের ডেটাগুলো ছিল, তারা আমাদের ডেটাগুলো দিয়ে ব্যবসা করতেছে। তারা কী করতেছে, তারা ফ্রি ব্যবহার করতে দিচ্ছে, কিন্তু আসলে ফ্রি আমাদেরকে দেখাচ্ছে ব্যবহার করতে দিচ্ছে, কিন্তু তারা কিন্তু ফ্রি ব্যবহার করতে দিয়ে আমাদের ডেটাগুলোর মাধ্যমে তারা কিন্তু বেনিফিটেড হচ্ছে বিভিন্নভাবে। সেটা কীভাবে হচ্ছে সেটা আমরা কিছু বিষয় আলোচনা করবো সামনে গেলে। যেমন ধরেন যে উবার কি করে, উবারের তো নিজের গাড়িও নেই, কিছুই নেই, শুধু ড্রাইভার আছে, অন্যজনের গাড়ি, ওই গাড়িগুলোর যে তথ্যগুলো বা ড্রাইভারের যে তথ্যগুলো সেগুলো শেয়ারের মাধ্যমে তারা কিন্তু একটা পার্সেন্টেজ কামিয়ে নিচ্ছে, তারা কিন্তু ইনকাম করে যাচ্ছে। জুম কী করে, জুম হচ্ছে যে কিছু মানুষ মিটিং করবে, তাদের ডেটাগুলো তারা মানে একজনের কাছ থেকে আরেকজনের কাছে পৌঁছে দিচ্ছে, কমিউনিকেশন করার জন্য যে সুযোগটা সেই সুযোগটা তৈরি করে দিচ্ছে, এর মাধ্যমে তারা ইনকাম করছে। ফেসবুক কী করে, ফেসবুক ম্যানিপুলেট করতেছে। ধরেন আপনি আমি ফেসবুক ব্যবহার করি, ফ্রি ব্যবহার করছি, ঠিক আছে, কিন্তু এই যে আমাদের কাছে বিভিন্নভাবে অ্যাড পৌঁছে দিচ্ছে, আমাদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করা হচ্ছে, ম্যানিপুলেট করে আমাদেরকে কোনো একটা কিছু কিনতে বা কোনো একটা কিছুর প্রতি আগ্রহ তৈরি করতে বাধ্য করছে। কারণ ফেসবুক জানে আমি কি চাই, আমি বিভিন্ন সময় বিভিন্ন কিছু সার্চ করি, সে বুঝতে পারে, তার একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা নলেজ আছে, সে বুঝতে পারে যে আমি কি চাই এবং সেই অনুযায়ী সে কিন্তু আমাকে ম্যানিপুলেট করার চেষ্টা করে। তো সবাই কিন্তু সবার ইনকাম করে যাচ্ছে, কিন্তু ওয়েব 3-তে কিন্তু সেই সুযোগটা থাকছে না। কারণ হচ্ছে সেই ওয়েব 3-তে আপনার ডেটা আপনার সংরক্ষণে থাকবে, প্রয়োজনে আপনি আপনার ডেটা সেল করে বা ডেটাকে শেয়ার করে আপনি রিওয়ার্ড পেতে পারেন, আপনি কিছু ইনকাম করতে পারেন, সেই সুযোগটা কিন্তু চলে আসছে।
খুব দ্রুতই সেন্ট্রালাইজ যেই প্রতিষ্ঠানগুলো আছে, সেন্ট্রালাইজ প্রতিষ্ঠানগুলো ডিসেন্ট্রালাইজ কমিউনিটি দ্বারা প্রতিস্থাপিত হবে, বিষয়টা মাথায় রাখবেন। সেন্ট্রালাইজ প্রতিষ্ঠানে কী হয়? সেন্ট্রালাইজ প্রতিষ্ঠানে কিন্তু যিনি টপে থাকেন, যিনি কোম্পানির মালিক, ধরেন ফেসবুক বা ইউটিউব যারা কোম্পানির মালিক, যারা টপে থাকেন, তারা কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম করেন তাদের যে ইউজার তাদের ডেটাগুলো ব্যবহার করে। আর ডিসেন্ট্রালাইজ যেই কমিউনিটিগুলো থাকবে বা যে অথরিটিগুলো থাকবে, সেখানে হচ্ছে যে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল ডেটাগুলো প্রত্যেকে নিজেই সংরক্ষণ করতে পারবেন এবং সেগুলো নিজে ইচ্ছা করলে সেল করতে পারবেন, সেল করে নিজে ইনকাম করার সুযোগ আছে এখানে। বিজনেস ইনসাইডারের আইডেন্টিফিকেশন অনুযায়ী পাঁচটা টেকনোলজি 2030 সালের মধ্যে যেটা গ্রোথ হতে পারে বা কী বলে মার্কেট ক্যাপ হতে পারে 220 ট্রিলিয়ন ডলার। তার মধ্যে এই পাঁচটা টেকনোলজির মধ্যে এআই কিন্তু প্রায় 37% জায়গা দখল করে আছে, আর পাবলিক ব্লকচেইন কিন্তু 48% জায়গা দখল করে আছে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে ব্লকচেইন কি? ব্লকচেইন হচ্ছে এমন একটা ডিজিটাল লেজার, এটা হতে পারে ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনের কোনো লেজার বা মেডিকেল রেকর্ডের লেজার, এরকম যে কোনো কিছু হতে পারে। এটা যে কোনো ফিল্ডেই হতে পারে, বা ক্রিপ্টোকারেন্সি লেজার, যে কোনো কিছু হতে পারে, যেখানে যে ওই তথ্যগুলো আপনি যত ট্রানজ্যাকশন করেছেন বা যত রেকর্ড আছে সেই তথ্যগুলো মোছা সম্ভব না, মোছা যাবে না। ওই তথ্যগুলো সংরক্ষিত থাকবে এবং সবাই দেখতে পারবে। এরকম একটা ট্রান্সপারেন্ট একটা প্রযুক্তি যেখানে আপনার ওই তথ্যগুলো সংরক্ষিত থাকবে এবং প্রয়োজনে সবাই দেখতে পারবে। এবং এটা ধরা যায় আনহ্যাকেবল, এটাকে সহজে হ্যাক করা যাবে না, কারণ সারা পৃথিবী জুড়ে একটা ব্লকচেনের আন্ডারে হাজারো লাখো কম্পিউটার থাকতে পারে। প্রত্যেকটা কম্পিউটার তো আর একসাথে হ্যাক করা সম্ভব না। যদি কোনো ব্লকচেনকে হ্যাক করতে হয় তাহলে পৃথিবী জুড়ে ওই ব্লকচেনের আন্ডারে যতগুলো কম্পিউটার আছে সবগুলো কম্পিউটারকে একই সাথে হ্যাক করা দরকার হবে, সেটা আদৌ সম্ভব না। এতগুলো কম্পিউটার একসাথে হ্যাক করা সম্ভব নয়। সেজন্য আর হচ্ছে ব্লকচেনের যে মাস্টার কপি সেটা যে একটা কম্পিউটারই থাকে বিষয়টা এরকম না। ওই ব্লকচেনের আন্ডারে যতগুলো কম্পিউটার রান করা আছে প্রত্যেকটা কম্পিউটারে ওটা মাস্টার কপি থাকে। সো এটা নিরাপদ, এটা নিয়ে কোনো টেনশন। আপনারা কি জানেন সর্বপ্রথম ব্লকচেইন প্রযুক্তি কোথায় ব্যবহার করা হয়? সর্বপ্রথম ব্লকচেইন প্রযুক্তি ব্যবহার করা হয় কিন্তু বিটকয়েনে। সেজন্য কিন্তু এই যে বিটকয়েন এত সুরক্ষিত, ডিসেন্ট্রালাইজ এবং সারা পৃথিবীর একই সাথে সারা পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ কম্পিউটারে একই সময়ে এটা এক্সিস্ট করতেছে, সেই কারণে এটা কিন্তু খুবই সুরক্ষিত একটা বিষয় এবং সিকিউর একটা বিষয়। যেই সফটওয়্যারগুলো বিটকয়েনের ব্লকচেইনের আন্ডারে রান করে সেই সফটওয়্যারগুলোকে কিন্তু বিটকয়েন একটা সাপোর্ট প্রদান করে, সরি বিটকয়েনকে যেই সফটওয়্যারগুলো সাপোর্ট প্রদান করে তাদেরকে কিন্তু একটা রিওয়ার্ড প্রদান করতে পারে বিটকয়েন। ব্লকচেইন কিন্তু শুধু ক্রিপ্টোর ক্ষেত্রে নয়, এটা কিন্তু যে কোনো ক্ষেত্রে ব্যবহার হতে পারে। সেটা হতে পারে যেমন ইন্টারনেট তো শুধু আর ইমেল ব্যবহার করার জন্য তৈরি হয় না, ইন্টারনেট দিয়ে অনেক কিছু করা যায়, তেমনি ব্লকচেইন দিয়েও অনেক কিছু করা সম্ভব। যেমন আপনার ব্লকচেইন প্লাস এআই যদি একসাথে যোগ হয় সেক্ষেত্রে সেন্ট্রালাইজ ফুডকে আপনি ডিসেন্ট্রালাইজ ফুডে কনভার্ট করতে পারেন, সেটাকে একটা পরিবর্তনের মধ্যে দিয়ে নিয়ে যেতে পারেন। সেন্ট্রালাইজ ফাইন্যান্সকে আপনি ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্সে কনভার্ট করতে পারেন। সেন্ট্রালাইজ সোশ্যাল মিডিয়া যেগুলো আছে সেগুলোকে ডিসেন্ট্রালাইজ সোশ্যাল মিডিয়াতে কনভার্ট করতে পারেন।
এখন চলে আসি আসল কথায়, যেটা হচ্ছে যে ধরেন আমরা যখন ইন্টারনেট প্রথম ব্যবহার করি তখন কিন্তু এটা খুবই হার্ড ছিল, ইন্টারনেট কিন্তু ব্যবহার করাটা এত সহজ ছিল না। যখন AOL আসলো তখন তার মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করাটা সহজ হয়ে গেল। ঠিক তেমনি আপনি এই যে Connect United, যেটা মানে যেটার আন্ডারে আমরা কাজ করব, এই Connect United কিন্তু আপনাকে এই যে সহজ একটা পদ্ধতি, সহজ একটা পরিবেশ তৈরি করে দিবে, যাতে আপনি এই ব্লক চেইনের মধ্যে ব্লক চেইন ব্যবহার করে নিজে ডেভেলপ করতে পারেন। এবং সেটা হচ্ছে নোড সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে। নোড সফটওয়্যারের ব্যবহারের মাধ্যমে কানেক্ট আপনাকে একটা ব্লক চেইনে পার্টিসিপেট করার একটা সুযোগ তৈরি করে দিবে। এখন প্রশ্ন হচ্ছে নোড কি? এখন এখানে বলছে node is simply a device running the software that support specific blockchain. একটা নোড হচ্ছে এরকম একটা সাধারণ ডিভাইস যেটাতে একটা সফটওয়্যার রানিং করা থাকে, ওই নির্দিষ্ট ব্লক চেইনের একটা সফটওয়্যার রানিং করা থাকে, এটাই হচ্ছে একটা নোড। ধরেন সাপোজ বিটকয়েনের যেই ব্লক চেইন, সেই ব্লক চেইন যদি কোনো অন্য একটা পিসিতে যদি সাপোর্ট করে, সেরকম একটা সফটওয়্যারের মাধ্যমে যদি এটাকে যদি কানেক্ট করা হয়, সেটাই হচ্ছে একটা node. Node are like cellphone tower. তারা বলছে নোড হচ্ছে একটা সেলফোন টাওয়ারের মতো। Just like cellphone need tower to communicate the network. যেমন সেলফোনের যদি নেটওয়ার্কের সাথে কমিউনিকেট করতে হয় তাকে অবশ্যই টাওয়ারের প্রয়োজন হয়, টাওয়ার ছাড়া সে কমিউনিকেট মানে নেটওয়ার্কের সাথে কানেক্ট হতে পারে না। তেমনি ব্লক চেনেরও নোড প্রয়োজন আছে to communicate across the blockchain, মানে ব্লক চেনের সাথে কমিউনিকেট করার জন্য নোড প্রয়োজন, নোড নেটওয়ার্ক ব্লক চেনের সাথে কমিউনিকেট করার জন্য নোড প্রয়োজন। একজন রিয়েল এস্টেট ওনার যেমন হচ্ছে আপনার কোনো সেলফোন টাওয়ারের জন্য যদি জায়গা সে ভাড়া দেয়, তার জন্য সে তাকে একটা রিওয়ার্ড দেওয়া হয়। তো যদি কোনো একজন কম্পিউটার ওনার ব্লক চেইন হোস্টিং করে, ওই নোডটা চালু রাখে, তাহলে তাকেও হচ্ছে ওই ব্লক চেইন থেকে একটা রিওয়ার্ড দেওয়া হয়, যেটাকে বলা হয় ডিজিটাল রিওয়ার্ড। সেলফোনের জন্য যে টাওয়ার, সেটা যেরকম নেটওয়ার্ককে শক্তিশালী করে, ঠিক তেমনি হচ্ছে যে এই নোড এটা স্ট্রঙ্গার করে হচ্ছে ডিসেন্ট্রালাইজ হতে, আরও বেশি ডিসেন্ট্রালাইজ হতে এটা খুব বেশি স্ট্রঙ্গার করে, which brings added security, stability and trust, যেটা সিকিউরিটি, স্টেবিলিটি এবং ট্রাস্ট আরও বাড়িয়ে দেয়। প্রত্যেকটা নোড হোল্ডারের বা প্রত্যেকটা নোডের এগেনস্টে আপনার ডিজিটাল রিওয়ার্ড দেওয়া হবে, কারণ হচ্ছে যে ওই ব্লক চেনকে এই নোডের মাধ্যমে সাপোর্ট করা হচ্ছে, এই ব্লক চেনটাকে শক্তিশালী করা হচ্ছে সেই জন্য। যেমন এক্সাম্পল হিসেবে তারা দেখিয়েছে Bitcoin blockchain node earn Bitcoin BTC, Ethereum blockchain node earn Ethereum, Win blockchain node earn Win. Win block চেনের আন্ডারে যেটা রান হচ্ছে, আমরা যেটার কথা এতক্ষণ ধরে বলছি যে কানেক্ট ইউনাইটেডের একটা মাদার নোড হচ্ছে উইন নোড, সে উইন নোড উইন ব্লক চেনের আন্ডারে রান করে এবং সেই নোডটা যদি রান করা হয় তাহলে তাকে রিওয়ার্ড হিসাবে উইন কয়েন দেওয়া হবে ডেইলি।
আপনাদের অবগতির জন্য বলছি, এই উইন কয়েনটা কিন্তু কয়েন মার্কেট ক্যাপে অলরেডি লিস্টেড আছে, আপনারা দেখতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি প্রয়োজনে আপনাদেরকে সেই লিঙ্কটা দিয়ে দিব। Connect United যেহেতু একটা মার্কেট প্লেস, তারা যেহেতু 2018 সাল থেকে বিভিন্ন নোট সেল করে আসছে, এখনও তারা বিভিন্ন কোম্পানির নোট সেল করে। প্রত্যেকটা কোম্পানির সিইও কিন্তু আলাদা, প্রত্যেকটা নোট কোম্পানির সিইও আলাদা, তাদের ফাউন্ডার আলাদা, সব কিছু আলাদা। তো খুব রিসেন্টলি কানেক্ট ইউনাইটেডের যে উইন নোটটা বা উইন কয়েনটা, সেটা কিন্তু পেয়ার কয়েন হিসেবে চলে আসতেছে। তাদের এখান থেকে তাদের যে কোনো নোট কিনতে হলে কিন্তু তারা ইউএসডিটির পাশাপাশি উইন নোটটাকেও, উইন কয়েনটাকেও কিন্তু পেয়ার হিসেবে রাখবে। যদি খুব তারা যদি এটা করে তাহলে এটা কিন্তু অনেক দাম কিন্তু অলরেডি অনেক বেড়ে যাবে। এবং তাদের একটা পরিকল্পনা আছে, আমরা যতটুকু জানতে পেরেছি যে সেপ্টেম্বরের মধ্যে তারা এক্সচেঞ্জারে লিস্ট করাবে। এক্সচেঞ্জারে লিস্ট করালে সেখান থেকে কিন্তু একটা হিউজ প্রফিট হওয়ার সম্ভাবনা রয়েছে। তাদের কিন্তু উইনের পাশাপাশি তাদের আরও কিছু ওই যে এখানে নোটের কথা বলা আছে, যেটা হচ্ছে যেমন সুইচ নোটস, যেটা ডিসেন্ট্রালাইজ ব্যাংকিং নিয়ে কাজ করছে, গ্যালভান আছে ডিসেন্ট্রালাইজ হেলথ কেয়ার নিয়ে কাজ করছে, এলিমেন্ট আছে ডিসেন্ট্রালাইজ মাইনিং নিয়ে কাজ করছে, তারপরে আরলিঙ্ক আছে ডিসেন্ট্রালাইজ ভিডিও কনফারেন্সিং নিয়ে কাজ করছে, রেবু ডিসেন্ট্রালাইজ রাইড শেয়ার নিয়ে কাজ করছে, grow decentralise food and agriculture নিয়ে কাজ করছে, গিভ আছে ডিসেন্ট্রালাইজ চ্যারিটিজ নিয়ে কাজ করছে, বিভিন্ন ধরনের নোড নিয়ে তারা কাজ করছে। এখন একটা ছোট্ট হিসাব দেখাই যে আমরা যদি একটা নোট কিনি, একটা নোট কিন্তু বর্তমানে $500 করে চলতেছে। এটা খুব রিসেন্টলি মনে হয় 6 তারিখ থেকে, এটা তো জুন মাস, জুন মাসের 6 তারিখ থেকে $2000 হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। এটা $500 করে এখন সেল করতেছে ওরা প্রত্যেকটা নোট। এবং একটা নোটে কী পরিমাণ ইনকাম হতে পারে জাস্ট একটা বেসিক ধারণা দিচ্ছি, এটা আমি শিওর না, মানে আমার ধারণা যতটুকু সেই ধারণা থেকে দিচ্ছি। এটা তারাও আমাদেরকে বলে নাই, কোম্পানি আমাদেরকে বলে নাই, কিন্তু আমরা আমাদের মতো করে প্রেডিক্ট করতেছি বা তাদের কথা যতটুকু বুঝতে পারতেছি সেটা আমরা প্রেডিক্ট করতেছি। এখন বিষয় হচ্ছে যদি আমার একটা নোট থাকে, একটা উইন নোট থেকে ডেলি অ্যাভারেজে এখন প্রায় 440, 42, 50 এরকম বিভিন্ন রকম প্রফিট কয়েন আমরা পাচ্ছি। তো অ্যাভারেজ ধরলাম 440-ই ধরলাম, 440 ইন্টু 30 দিনে যে আমরা কত পাচ্ছি, 30 দিনে আমরা পাচ্ছি 13,200 কয়েন ইন্টু এটা সেপ্টেম্বরে লিস্টিং হবে তো, তাহলে এটা হচ্ছে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, 4 মাসে আমার কয়েনের সংখ্যা হচ্ছে ইন্টু 4, তাহলে হচ্ছে 52,800 কয়েন। 52,800 কয়েন এটা হচ্ছে সেপ্টেম্বরে যদি লিস্টেড হয়, এবং সেটা আমরা ধারণা করতেছি তাদের কথা শুনে বা বিভিন্নভাবে আমরা ধারণা করতেছি এটা 25 সেন্ট এটা লিস্টেড হতে পারে। যদি 25 সেন্টে লিস্টেড হয় তাহলে আমরা কী পরিমাণ প্রফিট করতে পারি তার একটা ধারণা দিচ্ছি। যদি 25 সেন্টে হয় তাহলে হচ্ছে আমাদের ধরেন $13,200, $13,200 প্রফিট, $13,200 হলো সেল, কিন্তু এটা হচ্ছে আপনার তো $500 তো আপনার নিজের ইয়ে ছিল, কি বলে মূলধন ছিল, সেটা যদি বাদ দেন তাহলে কিন্তু আপনার প্রায় $12,700 প্রফিট। তো আসলে অত দরকার নাই, আমরা কয়েনের সংখ্যা 52,000-এর জায়গায় 50,000 ধরি, 50,000 ধরে আমরা যদি ধরেন 5 সেন্ট যদি ধরি 0.05, 5 সেন্ট করে ধরলে কিন্তু $2,500, $2,500 ইন্টু বাংলা টাকায় যত হয় আর কি, ধরেন 122, তাহলে হচ্ছে 3,05,000 টাকা, 3,05,000, তার মধ্যে আপনার $500 60,000 টাকার মতো যদি আপনার চলে যায় তাহলে আপনার 2 লাখ প্রায় 50-45 হাজার টাকার মতো মনে হয় থাকে। যাই হোক, মোটামুটি একটা ভালো ইনকাম করা সম্ভব। আর এই প্রজেক্টটা টোটাল 16 বছরের জন্য আসছে। আপনার এক বছরের জন্য লাইসেন্স নিতে হলে আপনাকে $500 দিতে হবে এবং এটা রিনিউয়েবল, এটা রিনিউ করার অনেক সুন্দর প্রক্রিয়া আছে, আপনারা জানতে পারবেন। আগে বিষয়টা সম্পর্কে আপনারা নিজেরা রিসার্চ করেন, দেখেন, যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আরও বিস্তারিত বলবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।